ভাগবত আস্বাদন করতে আমরা এসেছি, কেন আসব সেই সম্পর্কে ভাগবতের একটি শ্লোক। কথিত বংশ বিস্তার ভবতা সমসূর্যায় রাজ্ঞাঞ্চ ভয় বসানানাং চরিতং পরমাদ্ভুতম। শ্রী গুরুদেবের মহাবাক্য মনে করে, কৃষ্ণ গৌর কথা মনে করে সদা হরি কথা কও। এখন হরি কথা বলতে বললেন, কিন্তু নিজে নিজে আস্বাদন করার কথা বলেননি। বলেছে তোমার পাশে যদি কোনো ব্যক্তি থাকে তাকে ভক্ত দর্শন করে তাকে কৃষ্ণ কথা যতটুকু তুমি জানো ততটুকু শোনাও। যদি বলো ভক্ত নেই, তবে ভক্ত বানিয়ে নাও। বলতে পারেন ভক্ত বানাবো কেমন করে? যে অভক্ত তাকে ভক্ত বানিয়ে নাও। যদি বলো যে শোনার মানুষ আছে বলার মানুষ নেই, তবে নিজেই বলো নিজেই শোনো, তবু একবার কৃষ্ণ নাম করো, সদা হরি কথা কও, প্রভুর জগৎ বন্ধুর বাণী। এই হরি বল।
নামাই রাখো, ঘট নামাই রাখো।
ভক্ত সঙ্গ কেন করব এই কথাটি বলে আমি ভাগবত শুরু করব। এই যে মালাটি দেখছেন, এই সাদা ফুলের মালার মধ্যে এই হলুদ গাঁদা ফুল একটু বিশেষ আকর্ষণীয়। তদ্রূপ একটি অভক্ত মণ্ডলীর মধ্যে যদি একটি মাত্র গাঁদা ফুলের মতো ভক্ত থাকে, সেই সম্পূর্ণ একটি ফুলের মালার মতো ভগবানের চরণে অর্পণ করা যায়। কেন? কারণ অভক্তকে ভক্ত করে দেয় যদি প্রকৃত কোনো ভক্তের অঙ্গ স্পর্শ লাগে। কোষ্ঠী পাথর যদি লোহায় ছোঁয়ানো হয়, সে লোহা সোনায় পরিণত হয়ে যায়। কিন্তু সেই সোনা যদি অন্য একটি লোহাকে ছোঁয়ানো হয়, সে লোহা কিন্তু আর স্বর্ণে পরিণত হয় না। আমার ভক্ত পরশমণি যদি কোনো অভক্তকে স্পর্শ করে, সে তো ভক্ত হয়ে যায়। আর সে ভক্ত যদি অন্য কোনো ভক্তকে স্পর্শ করে, সেও হা গোবিন্দ তোমার হলাম বলে চরণে নিবেদিত হয়।
ভাগবত, ভা শব্দের অর্থ ভাতেষু সর্বশাস্ত্রেষু, গ শব্দের অর্থ গতির যস্য অলৌকিকর, ব শব্দের অর্থ বরিষ্ঠায় সর্বশাস্ত্রেষু, ত শব্দের অর্থ তরুণী ভবাম্বুধি। জয় জয় ভাগবত প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল। সাউন্ড একটু বাড়ায় দাও। ভাতেষু সর্বশাস্ত্রেষু শব্দের অর্থ কি?
মিউজিক একটু সাউন্ড বাড়ান, মাস্টার সাউন্ড থেকে।
সূর্য সময় এই ভাগবত। গ শব্দের অর্থ কি বললাম? গতির যস্য অলৌকিকর, লৌকিক থেকে অলৌকিকে নিয়ে যায় আমার ভাগবত। ত শব্দের অর্থ কি বললাম? তরুণী ভবাম্বুধি, এই জগতের থেকে পরপারে যাবার জন্য, অর্থাৎ গোবিন্দের চরণে যাবার জন্য একমাত্র তরুণী হচ্ছে আমার ভাগবত। এর জন্য ভাগবতকে শ্রবণ করতে বলেছেন। শ্রবণম মঙ্গলম শ্রীমদ ততম ভক্তি কীর্ণন্তে ভুরিদা জনা। শুনিলেই মঙ্গল, বোঝো আর না বোঝো। যদি একবার এই নাম কর্ণ দিয়ে হৃদয় মাঝারে যেতে পারে, তার মধ্যে কৃষ্ণ ভাব উদিত হয়। আজও বুঝিল না যে হো, শুনিতে শুনিতে সে হো অদ্ভুত চৈতন্য চরিত, বুঝিবে রসর রীতি, হইবে পরম প্রীতি। অর্থাৎ এই ভাগবত কথা কেউ যদি একবার অন্তর দিয়ে আস্বাদন করে, তার হৃদয়ে এই ভাগবত প্রবেশ করবে। বলতে পারেন যে এই ভাগবত অধ্যয়ন করলে আমি ভবপার পার হব, এ জগতে তার কোনো লাভ নেই, তো আমি কেন ভাগবত আস্বাদন করব? আমার গৌরাঙ্গ মহাপ্রভু জানেন যে কলির ভক্ত লাভ ছাড়া কোথাও যায় না। এখানে লাভ কি? দেখবেন ব্যবসা করতে গেলে পার্টনারের প্রয়োজন হয়, তাই না বাবা? ভক্ত সঙ্গ করতে গেলেও কয়েকজন ভক্তের প্রয়োজন হয়। যেমন ব্যবসা করতে গেলে পার্টনাররা টাকা যোগ করে একটি মোটা অঙ্কের টাকা বানায়, তদ্রূপ 10 জন ভক্ত যদি একত্র হয় সেখানে প্রেম তরঙ্গ সৃষ্টি হয়। সেই প্রেম তরঙ্গ দিয়ে যদি কেউ একবার কৃষ্ণ নামের বাজার অর্থাৎ ব্যবসা তৈরি করতে পারে, এ জগতের ব্যবসায় লাভ ক্ষতি দুটোই আছে বাবা। কিন্তু কৃষ্ণ নামের ব্যবসা যদি কোনো ভক্ত একবার করতে পারে, তার লাভ ছাড়া কোনোদিন ক্ষতি হবে না। এই কৃষ্ণ নামের এতই মহিমা। এই ভাগবত আমরা পেয়েছি যুগ সন্ধিক্ষণে। ভাগবত আমরা দুবার পেয়েছি, একবার কলির প্রারম্ভে এবং কলির পরে। যখন গৌরাঙ্গ মহাপ্রভু আসলেন যুগ সন্ধিক্ষণে ভাগবত, সেই ভাগবতকে চৈতন্য চরিতামৃত ভাগবত বলা হয়ে থাকে। ভাগবত শব্দের অর্থ যা দাঁড়িয়েছে ভাগবত তদ্রূপ তাই। এই যে আমার গীতা, গীতা হচ্ছে তত্ত্বভিত্তিক শাস্ত্র, আর আমার ভাগবত হচ্ছে রসভিত্তিক শাস্ত্র। গীতায় যেমন ভগবান বলেছেন, আমি ভক্তকে রক্ষা করি, আমি ভক্তাধীন ভগবান। পিতা হই হমর্ষ জগত মাতা ধাতা পিতামহ, আমি পিতা, আমি পিতামহ, আমি সকল কিছু। কিন্তু এর প্রমাণ কিন্তু গীতায় নেই। এই প্রমাণ দিয়েছে আমার ভাগবত যে তিনি সর্বত্র। কেমন করে? প্রহ্লাদ মহারাজকে দিয়ে। তিনি বলেছিলেন না যে আমার হরি সব জায়গায় আছে, আর আমার মতো যারা পামর তারা ওই যে হিরণ্যকশিপুর মতো বলবে, এই ফটিক স্তম্ভের মধ্যে কি তোর হরি আছে? প্রহ্লাদের মতো ভক্ত না হলে কি আর বলা যায় বাবা যে হ্যাঁ ওর মধ্যেও আমার হরি আছে? ভগবান ভক্তকে এত ভালোবাসে যে প্রহ্লাদের কথা রক্ষা করার জন্য ফটিক স্তম্ভ থেকে বের হয়েছে ভক্তকে ভালোবাসেন বলে। তিনি বলেছেন যে কোনো ভক্তকে যদি কেউ অজান্ত দুঃখ দেয় আমি তাকে ক্ষমা করি না। এর জন্য পদকর্তারা বলে সাধু সাবধান, সাধু দেখলে ভেবে চিনতে কথা বলো। এখন বলতে পারেন যে আমি সাধু চিনব কেমন করে, আমার তো সে নয়ন হয়নি। যাকে দেখলে আলিঙ্গন করার বাসনা জাগে, যাকে দেখলে প্রণাম করার বাসনা জাগে, তাকে দেখলে বুঝবেন যে এর মধ্যে সাধুর একটি গুণ হলেও আছে।
সুতরাং সাধু সঙ্গ করতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে। এই সঙ্গের এতই মহিমা যে রাধা কৃষ্ণ মিলিত হয়ে আমার গৌর হয়ে এসেছেন। আমি আজ রাস আস্বাদন করানোর চেষ্টা করব, কিন্তু সে যোগ্যতা তো আমার নেই, কারণ রাস হচ্ছে সর্বচূড়ার মুকুটমণি, সকল লীলার সর্বশ্রেষ্ঠ লীলা। ভগবান কিন্তু রাসের আগে পরে অনেক লীলা করেছে, কিন্তু রাসকে কেন শ্রেষ্ঠ বলেছে? ভাগবত 10টি প্রশ্ন নিয়ে উদ্বোধিত হয়েছে, তার মধ্যে দশম প্রশ্ন হচ্ছে আশ্রয় তত্ত্ব। সেই আশ্রয় তত্ত্ব সম্পর্কে ভাগবতের আলোচনা। এখন আবার প্রশ্ন করতে পারেন যে আমার মন্দিরে বিগ্রহ আছে, আমি বিগ্রহকে আরাধনা করলেই তো পারি, আমার ভাগবত আরাধনা করতে হবে কেন? সনাতন গোস্বামী বললেন, ভাগবত আমার আর আমার প্রাণের গোবিন্দ অভিন্নতনু, একই বস্তু। প্রমাণ দিলেন প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ ভগবানের চরণ, তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ ভগবানের উরু, পঞ্চম এবং ষষ্ঠ স্কন্ধ ভগবানের পার্শ্বদেশ, সপ্তম এবং অষ্টম স্কন্ধ ভগবানের বাহু, নবম স্কন্ধ ভগবানের হৃদয়, একাদশ স্কন্ধ ভগবানের কপাল, দ্বাদশ স্কন্ধ ভগবানের মস্তক। একটি স্কন্ধ বাকি রইল, সেটি হচ্ছে দশম স্কন্ধ। দশম স্কন্ধের মূল বিষয় কি? মঞ্জু হাস্যতম। ভগবান কি হাসতে জানে? ভগবান হাসতে জানে কিনা ভক্তের প্রশ্ন। কারণ গীতায় যখন অর্জুনকে বোঝাচ্ছিলেন, শ্লোকে বলেছে হয় মৃদু মৃদু হেসেছে, মনে হয় মৃদু মৃদু হেসেছে, মুচকি হাসি, সে প্রাণ খোলা হাসি হাসতে জানে কিনা ভক্তের মনে প্রশ্ন। ক্ষণিকের জন্য একটি ভক্তকে আটকিয়ে রাখার জন্য তার মুখের হাসি যথেষ্ট। কারণ প্রাণ গোবিন্দকে দেখার নিয়ম সর্বপ্রথম তার চরণে মন লাগিয়ে দেওয়া। কিন্তু আমার মতো অধমেরা মন্দিরে প্রবেশ করলে ভগবানের মুখমণ্ডলী আগে দর্শন করি। তাই ভগবান চিন্তা করলেন যে কলিহত জীবকে উদ্ধার করতে হলে আমার মুখে সর্বদা হাসি রাখতে হবে। হাসি যদি রাখতে না পারি ভক্ত আমার কাছে আসবে না। আর যদি হাসি রাখতে পারি, ওই হাসি দেখে যদি একবার ভক্ত মোহিত হয়ে যায়, আমার চরণে নিবেদিত হলেও হতে পারে।
ভগবান এত করুণাময়, তিনি তিন যুগে বলবো না, হরি তো অপুরুষীয়, সে মায়ের গর্ভে আসেনি, কোথায় ছিল সত্য যুগে তাও বলা কঠিন, কিন্তু তিনি রাজ পোশাক পরেই তিন যুগে এসেছেন। সত্য ত্রেতা দ্বাপরে তিনি রাজার ঘরের পুত্র ছিলেন। কি প্রয়োজন ছিল জগন্নাথ মিশ্রের মতো একটি পরিবারে তার জন্মগ্রহণ করার? ভক্তকে শেখাবেন কিভাবে কাঁদলে ভগবানকে পাওয়া যায়। ভগবান হয়ে দেখেছেন, তার ইচ্ছা ছিল সৃজিষ্যা, তিনি সৃষ্টি করবে, সৃষ্টির মধ্যে কি আনন্দ তিনি দেখবেন। তিনি যুদ্ধস্যা, তিনি যুদ্ধ করে কি আনন্দ তা দেখবে। এবার তার মনে রসের আস্বাদন করতে কেমন লাগে সেই বাসনা, ত্রিবাঞ্ছা পূর্ণ করার জন্য তিনি নবদ্বীপে এসেছেন। রাধা প্রেম আস্বাদন তিন বাঞ্ছার মধ্যে একটি। রাধারানীর প্রেমটি কেমন সেটি জানার জন্য আমার গৌর হরি নদিয়াতে এসেছেন। গোবিন্দের গো আর রাধার রা, এই হলো গোরা। তিনি শুধু গোরা নয়, তিনি আমার ভজনেরও গোরা, সাধনেরও গোরা। গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের জীবকে শিক্ষা দিলেন যে জীব রাধাকে প্রেমের ঠাকুরানী মনে করো। এর আগে গৌরাঙ্গ মহাপ্রভু আসার পূর্বে সবাই মনে করতেন রাধারানী অলিতে গলিতে কোনো এক প্রেমিকা, কোনো এক গৃহিণী। কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু কলিতে এসে তিনি জীবকে বুঝিয়ে দিলেন রাধারানী প্রেমের ঠাকুর। গৌরাঙ্গ মহাপ্রভু নিজে প্রত্যেকটি লীলা, জাগরণ, গমন গোষ্ঠ, সূর্য পূজা, উত্তরাগোষ্ঠ, ফেরত গোষ্ঠ অনেকে বলে, রূপানুরাগ, রাস, আরো অনেক পালা রয়েছে, মাথুর বিরহ, সুবল মিলন, অনেক পালা রয়েছে। এগুলো গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপে এসে ভক্তদের মাঝে আস্বাদন করেছেন। কিভাবে আস্বাদন করলেন? পূর্ণিমা রজনীতে রাস মঞ্চ তৈরি হয়। গৌরাঙ্গ মহাপ্রভু শয়ন ঘরে শুয়েছিলেন। এমন সময় যখন পূর্ণিমার কিরণ তার নয়ন পদ্মে পড়ে, তিনি আর ঘরে স্থির থাকতে পারলেন না। তিনি সুরধ্বনির তীরে চলে গেলেন। বাবা, সুরধ্বনি কোথায়? যেখানে হয় হরিধ্বনি আর যেখানে হয় মায়েদের উলুধ্বনি, সেটাই সুরধ্বনির তীর।
সেখানে যে গৌরের ভাবটা কি হলো, সুরধ্বনিকে বলছে, এই কি রে তুই সেই যমুনা?
এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা, এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা, কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় রাধা জল খেলি, কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় রাধা জল খেলি, কোথায় রাস বিহারী বংশীধারী, রাস বিহারী বংশীধারী, দাম তেরাই বিনোদিনী, এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা, যমুনা, এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা।
বলছে, এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী, ও যা সেই যমুনা প্রবাহিনী, না শুনি নুপুরের ধ্বনি, না বাজিছে কিনকিনি, কই গেল সব প্রশ্ন? গৌরাঙ্গ মহাপ্রভু আমার ভক্ত ভাবঙ্গে ধারণ করে ভাব অশ্রু জলে আমার ভেসে যায় আর বলে, কোথায় আমার রাধা রানী, কোথায় আমার বংশীধারী, কোথায় আমার গোপিকাগণ, কোথায় রাসমঞ্চ, আহারে কি ভাব, ভাবে গদগদ, এই বুঝি পড়ে যাবে এমন ভাব হয়েছে তার। এবার সঙ্গ দিল কে? আমার নিত্যানন্দ। প্রশ্ন করতে পারেন যে নিত্যানন্দ সখ্য ভাবের হয়ে মধুর রস কেমন করে আস্বাদন করলেন? রসে রসে বিরোধ আছে। মা বাবারা কি সন্তানের বিবাহের পরের অংশ দর্শন করার যোগ্যতা আছে?
ওই জল শঙ্করটা নামায় রাখেন, বেশি যদি হাতে লেগে পড়ে যায়।
সেখানে বিরোধ আছে।
জল শঙ্করটা নামায় রাখেন।
মা বাবার ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, বন্ধু বান্ধবের ভালোবাসা এক এক রকম, তাই রসে রসে বিরোধ আছে। দেখবেন দুধের মধ্যে যদি তেঁতুলের খোসা দিয়ে দেন বা তেঁতুলের খোসার মধ্যে যদি দুধ দিয়ে দেন, দুধ ছানা হয়ে যাবে। তদ্রূপ এক রসের সাথে এক রস যদি মিশিয়ে দেন, ভাব নষ্ট হয়ে যাবে। নিত্যানন্দকে এই গুরু শিষ্যের জগতে আমার রাধারানী প্রথম গুরু, আর আমার চন্দ্রাবলী হচ্ছেন প্রথম শিষ্য। রাধারানী বলছে, সখীরে চন্দ্রাবলীকে একটু ডেকে আন। কেন বললেন? অক্রূর যখন কৃষ্ণকে নিয়ে মথুরাতে যাবেন, সখীগণ বিরাট রথ দেখে অক্রূরকে জিজ্ঞেস করলেন যে হে রথী, তুমি কাকে নিতে এসেছো বৃন্দাবনে? অক্রূর বললেন, আমি অক্রূর, কংস আমাকে পাঠিয়েছে মল্ল যুদ্ধে বলরাম এবং কৃষ্ণকে নিয়ে যাওয়ার জন্য। গোপিকাগণ বললেন, তোমার নামটি অনেক ভালো, কিন্তু তোমার স্বভাবটা অতীব ক্রূর। গোপিকাগণ কাঁদছেন, আর গোপী শ্রেষ্ঠা আমার রাধারানী, তিনি রথের চাকার নিচে লুটিয়ে পড়লেন। বলল যে অক্রূর, প্রাণ বল্লভকে যদি এক নজর না দেখি, মনে হয় কতদিন তাকে দেখি না। তুমি আমার প্রাণ বল্লভকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাবে, তার থেকে আমার এই দেহ ত্যাগ করাই উত্তম। কৃষ্ণ বললেন, বধূ ওঠো, আজ যাব আমি, কাল চলে আসব, কতকাল কেটে গেল, আহারে বান্ধব আমার আর তো ফেরার খবর নেই। সখী বললেন, আমার হরি গেও মধুপুরে।
আমার হরি গেও মধুপুরে, আরে হাম কুলবালা হরি গেও ওরে মধুপুরে, ওরে হাম কুলবালা বিপথে পড়ল জইছে মালতী তো মালা, বিপথে পড়ল জইছে মালতী তো মালা। বুঝি আমার দশা তেমনি হলো, বুঝি আমার দশা তেমনি হলো, ওরে থাকা মালতীর মতো অনাদরে মলিন হলো, ওরে বিপথে পড়া মালতীর মতো আমার দশা তেমনি হলো, বুঝি আমার দশা তেমনি ওরে বিপথে পড়া মালতী মালা মতো বুঝি আমার ওরে আমার দশা তেমনি হলো, ওই আমি কর্ম দোষে, ওই আমি কর্ম দোষে, ওই আমি বঞ্চিত হলাম। আমি কেবল কর্ম দোষে, ওরে বঞ্চিত হলাম। বল বল আমার গতি কিবা হবে, ওই আমি কৃষ্ণ বলে কাঁদলেম না রে। ওরে আমার গতি ওরে কিবা, ওরে কিবা হবে, ওই আমি কৃষ্ণ বলে, ওই আমি কৃষ্ণ বলে কাঁদলে না রে। ওরে আমার গতি কিবা হবে, আমি কৃষ্ণ